ডিয়ার ভিউয়ার্স, ডাব্লিউবিপিএসসির গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট আজকে আলোচনা করব। আমরা গতকাল তোমাদের মধ্যে শেয়ার করেছিলাম WBCS মেন দু হাজার বাইশের রেজাল্ট, WBCS চব্বিশের নোটিফিকেশান সম্বন্ধে কিছু বিষয় এবং PSC JE বাইশের যে সিভিলের ইন্টারভিউ চলছিল তার নেক্সট শিডিউল কবে আসতে পারে। যাক, সেই বিষয়টা তো আজকে আমরা আলোচনা করবই। তার সাথে আমরা যেটা আলোচনা করব গুরুত্বপূর্ণ যেটা বিষয়, যে পিএসসি জেইরই ইলেকট্রিক্যাল ব্রাঞ্চের যে রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে, মেকানিক্যালের রেজাল্ট কবে আসতে পারে এবং পিএসসি IDO নোটিফিকেশানের ব্যাপারে কী তথ্য পাওয়া গেছে। আর মূলত যে তথ্যগুলো পাওয়া গেছে স্যারের কাছ থেকে, সেই তথ্যগুলোর যে বিষয় সেটার ক্ষেত্রে বলতে যাওয়ার আগে যে বিষয়টা প্রথমে বলে রাখা দরকার, রেজাল্ট যে বিষয়টা আমরা জানি যে ওবিসি কেসের জন্য বিভিন্ন নোটিফিকেশানের ক্ষেত্রে সমস্যা হচ্ছে আমরা জানি, কিন্তু বর্তমানে যে রেজাল্ট যেগুলো মানে পেন্ডিং রয়ে আছে সেই রেজাল্টগুলো বেরোনোর জন্য যে বাধা হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কিন্তু CLERKSHIP EXAM. অবশ্যই আমরা জানি যে ক্লার্কশিপ যে পরীক্ষা সেটা জাস্ট তিন চার দিন পর ষোলো এবং সতেরোই নভেম্বর হবে। ফলে একটা অনেক ক্যান্ডিডেট এখানে পরীক্ষা দেবে, বিভিন্ন জেলায় বিভিন্ন সেন্টারে পরীক্ষা দেবে। ফলে সেই সমস্ত পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সবাই সেই নিয়ে ব্যস্ত। ফলে এই মুহূর্তে স্যারের তথ্য অনুযায়ী রেজাল্ট সেভাবে না আসার সম্ভাবনাই বেশি। আফটার CLERKSHIP EXAM অর্থাৎ ষোলো এবং সতেরো নভেম্বরের পর নভেম্বরের শেষের দিক করে রেজাল্টগুলো বেরোনোর সম্ভাবনা তৈরি হয়েছে। স্যারের বক্তব্য অনুযায়ী যেটুকুনি বোঝা যাচ্ছে সেটা যে PSC JE বাইশের মেকানিক্যাল ব্রাঞ্চের যে রেজাল্ট সেটাই হয়তো প্রথম দিকে পাবলিশ হবে আফটার CLERKSHIP EXAM, তার আগে সম্ভাবনা কম বলেই স্যার জানিয়েছেন। আর WBCS মেন দু হাজার বাইশের যে রেজাল্ট সেটাও স্যার আগেই বলেছিলেন যে মোটামুটিভাবে ক্লার্কশিপ পরীক্ষা নিয়ে প্রত্যেকেই ব্যস্ত, ফলে এই পরীক্ষাটা মিটে যাওয়ার পর নভেম্বরের শেষের দিকে এই রেজাল্টটা আসার সম্ভাবনা। তবে মেকানিক্যাল ব্রাঞ্চের রেজাল্টটা আগে আসার সম্ভাবনা, তারপরে কিন্তু WBCS মেন রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। দেখা গেল নভেম্বরের কেস। আর IDO নোটিফিকেশান তো আমরা জানি যে অনেক দিন আগে, প্রায় ছ সাত মাস আগে আমরা দেখেছিলাম প্রায় দুশো পঞ্চাশটার মতো ভ্যাকেন্সি আপডেট বা ভ্যাকেন্সি রিপোর্ট এরকম একটা ব্যাপার শুনেছিলাম। সেই জায়গা থেকে স্যার যেটা জানিয়েছেন যে অনেক আগেই এটা হয়েছে, কিন্তু পরবর্তী নোটিফিকেশান নিয়ে স্যার কোনো কোনো তথ্য দেননি। তবে এই IDO নোটিফিকেশান ব্যাপারে যে তথ্যটা পাওয়া গেছে বা মনে হচ্ছে সেটা হচ্ছে এই নোটিফিকেশানটা মোটামুটিভাবে ওবিসি কেস রিলেটেড যেটা চলছে সেটা না মিটলে এই নোটিফিকেশানটা আসবে না, এবং ওবিসি কেস মিটে যাওয়ার পর IDO নোটিফিকেশানটা আসবে। আর WBCS চব্বিশে নোটিফিকেশানটা তো আমরা আগে আলোচনা করেছিলাম, যেহেতু একটা বয়সের ব্যাপার আছে এবং সেই বয়সে যারা আছেন আর কি, অর্থাৎ একদম শেষ দিকে বয়স, হয়তো ছত্রিশ প্লাস কি উনচল্লিশ প্লাস হয়ে গেছে, অর্থাৎ এবিসিডি বা এবি কোনো গ্রুপই চান্স পাবে না, সেক্ষেত্রে ইউআর ক্যাটাগরি থেকে বিলং করে, তাহলে তাদের ক্ষেত্রে যাতে তারা বয়সটা সুযোগটা পায় চব্বিশ সালের ক্ষেত্রে, সেক্ষেত্রে সেই বয়সের যে সুযোগ সেটা পাওয়ার জন্য হয়তো নভেম্বরের শেষের দিকে বা আশা করা যায় ডিসেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট আসবে।
যাতে করে পরবর্তী সময় যখন ফর্ম এন্ট্রি হবে সেই সময় ওই বয়সটা এক এক চব্বিশ থেকে করা যায়, যদি ইন্ডিভিজুয়াল অ্যাডভার্টাইজমেন্ট চব্বিশ সালের এসে গেল, যেটা আমরা আগে আলোচনা করেছিলাম। আর ডাব্লিউ PSC JE বাইশের যে সিভিলের নেক্সট ফেজ ইন্টারভিউ, সেটা আমরা আগেই বলেছিলাম যে স্যার জানিয়েছেন যে সেকেন্ড ডিসেম্বর বা ফার্স্ট উইক অফ ডিসেম্বর থেকে একটা নেওয়ার প্রস্তাব তৈরি হয়েছে। এবার কমিশন এই বিষয়ে সিদ্ধান্ত নিলে পরবর্তী সময় হয়তো এইটা আমরা কমিশনের ওয়েবসাইটে দেখতে পাবো। ফলে এই তথ্যগুলো আমরা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা পরবর্তী ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।